নমস্কার, আমি নিবেদিতা। শুধুই গল্প নিবেদিতা চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। আপনাদের অমূল্য মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, অসীমা। আসুন গল্পটি শোনা যাক। অসীমা আজ চলে গেল। সকালবেলা ফোন করে জানালো অনিমা, অসীমার বোন। অসীমা আমার আত্মীয়া, আমার এক জ্ঞাতি দেওরের স্ত্রী। অসীমা আমার খুব ভালো বন্ধু ছিল। আমি ওর থেকে অনেকটা বড়, কিন্তু বন্ধু হতে বাধা হয়নি। আমার স্বামীর কর্মস্থল ছিল ভুবনেশ্বরে। আমার সেই দেওরও বেশ কিছুদিন পর ওখানেই চাকরিতে নিযুক্ত হয়। বিদেশে আত্মীয় স্বজন থাকলে ভাব ভালোবাসা মেলামেশা বেশি হয়। তার উপরে আমরা পুরনো ছিলাম, ও নতুন গিয়েছিল। অলোকেশ প্রথমে কিছুদিন আমাদের সঙ্গেই থাকলো, তারপর নিজের বাড়ি ঘর দেখে নিয়ে নিজের আস্তানায় চলে গেল, আমাদের বাড়ির কাছেই। ও অনেকটাই ছোট ছিল। আমরা সব গুছিয়ে দিতে চেষ্টা করলাম, এমনকি একটা ভালো রান্নার লোকও ঠিক করে দেওয়া হলো। আমাদের চেনা জানা ছিল, দীর্ঘদিন বাস করছিলাম, তাই অনেক কিছু চিনতাম। অলোকেশকে থিতু করার ব্যবস্থা হলো। অলোকেশকে আমি খুব একটা পছন্দ করতাম না। ওর দাদা মানে আমার স্বামী ওকে যতই ভালোবাসুক, ওর মধ্যে একটা বারফাট্টাই ছিল, যাকে বলে ওপর চালাকি ভাব। এটা ওর মধ্যে প্রবল ছিল। আমার মনে হতো ওর কিছু খারাপ দোষও আছে, যদিও ওর দাদা স্বীকার করতে চাইতো না। আসলে অলোকেশের মা আমার এক মাসি শাশুড়ি, তার চালচলনও আমি পছন্দ করতে পারতাম না। ধীরে ধীরে অলোকেশ ওখানে পরিচিতি পেয়ে গেল। ও খুব তাড়াতাড়ি বন্ধুত্ব করতে পারত, সবার সাথে বন্ধুত্ব হয়ে গেল ওর। ওর অফিস কলিগের সকলের স্ত্রীদের সঙ্গে আলাপ হয়ে গেল। বৌদি ভাবি বানাতে দেরি হলো না। অলোকেশ আমাদের বাড়িতে আর খুব বেশি আসতো না, মাঝে মাঝে ফোন করে খোঁজ খবর নিত।
আমার ছেলে মেয়ে দুটো স্কুলের উঁচু ক্লাসে পড়ে, ওদের পড়ার চাপ ছিল, আমি খুব বেশি মিশতে পারতাম না। আর আমি একটু অন্তর্মুখী স্বভাবের, সবার সঙ্গে আমি মিশতেও পারি না। অলোকেশকে আমার খুব একটা পছন্দও ছিল না। বছর দুয়েক কেটে গেল। আমার ছেলে মেয়ে দুজনেই ক্লাস টেন পাশ করে গেছে। মেয়ে কলেজে পড়তে ব্যাঙ্গালোর চলে গেছে, ছেলে ক্লাস ইলেভেনে পড়ে। আমার দেখভালের দায়িত্ব কমে গেছে। এর মধ্যে অলোকেশ একদিন আসলো ওর বিয়ের নিমন্ত্রণ করতে। ওর মা ওর হাত দিয়ে চিঠি পাঠিয়েছে বিয়ের কার্ড সমেত। কলকাতারই মেয়ে। আমি বললাম, খুব ভালো কথা ভাই, কিন্তু আমি তো ছেলেকে ছেড়ে যেতে পারবো না, ওর স্কুল আছে, তোমার দাদা যাবে। আমি এখানে অপেক্ষা করব তোমার বউ আসার জন্য। সব মিটিয়ে তুমি যখন বউ নিয়ে আসবে, আমি নতুন করে আবার ওকে বরণ করব। তা তোমার বউয়ের নাম কি? ও বলল, অসীমা। তারপর জানতে পারলাম কলকাতারই মেয়ে, এম এ পাশ, শিক্ষিতা, ভদ্র, ভালো ফ্যামিলির মেয়ে। মনে মনে ভাবলাম, তোমার সঙ্গে মানিয়ে নিতে পারলেই হলো। অলোকেশের বিয়ে হয়ে গেল। আমার স্বামী গিয়েছিল, আমি ছেলের জন্য যেতে পারিনি। অলোকেশের বৌভাতের পর আমার স্বামী চলে এসেছিল। অলোকেশরা এলো প্রায় এক মাস পর। ওরা একেবারে হানিমুন শেষ করে আসলো। ভালোই করেছে, একবার চাকরিতে জয়েন করে গেলে ছুটি পাওয়া মুশকিল হয়। এখানকার বেঙ্গলি অ্যাসোসিয়েশন মুখিয়েছিল অলোকেশকে আপ্যায়ন করার জন্য। অলোকেশরা আসার দুদিন আগে আমাদের জানালো ওরা আসছে। আমরা দাদা বৌদি, সুতরাং খুব আনন্দ করে ওর ঘর দোর সাজিয়ে গুছিয়ে রাখলাম। আমরা যারা ওর বৌদি স্থানীয়া এবং ওর বন্ধু স্ত্রীরা সবাই মিলে ফুল দিয়ে সাজালো ওর বাড়ি ঘর ওদের welcome করার জন্য। ক্যাটারারকে দিয়ে অনেক রান্নাবান্নাও করানো হয়েছিল। ওরা আসতেই সবাই হৈ হৈ করে উঠল। একেবারে নতুন বউকে যেভাবে বরণ করে সেভাবেই করা হলো। দুধে আলতায় পা দিয়ে বউকে ঘরে আনা হলো। অসীমা খুব খুশি এই রকম আপ্যায়ন পেয়ে। ও বোধহয় ভাবতে পারেনি সবাই ওকে এত ভালোবাসবে। আমরা খুব আনন্দ করে খেয়ে দেয়ে ওদের ঘরে বসিয়ে বাড়ি ফিরলাম। সত্যি খুব আনন্দ হলো। আর অসীমাকে দেখে আমাদের খুব ভালো লাগলো। ভালোই দিন কাটছিল। অলোকেশ আর অসীমা খুব সুখেই ছিল।
বছর দুয়েক পরে ওদের একটা ফুটফুটে কন্যা সন্তান হয়। অসীমা খুব খুশি। এই সময় অলোকেশের মা এসেছিলেন। তিনি অনেক দিন ছিলেন, তাতে অসীমার সুবিধেই হওয়ার কথা। কিন্তু অসীমার মুখে শুনেছি উনি একটুও সুবিধার নয়। কথায় কথায় অসীমার খুঁত ধরতেন, আর কোনো কাজেই হাত লাগাতেন না, এমনকি বাচ্চা কাঁদলেও ধরতেন না। আর মা আসার জন্য অলোকেশ সাপের পাঁচ পা দেখেছিল। সে ভাবত বাড়িতে তো মা আছে, সুতরাং সে তার পুরনো জীবনে ফিরে যাচ্ছিল। বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা, ক্লাবে গিয়ে মদ খাওয়া ওর পুরনো স্বভাবে ফিরছিল। অসীমা সেরকম দাপুটে মেয়ে ছিল না, আর শাশুড়িকে খুব ভয় পেত। যে অলোকেশকে ও চিনত সেই অলোকেশ ও চোখের সামনে পাল্টে যাচ্ছিল। ও কোথায় অসীমাকে একটু দেখবে বা বাচ্চাটাকে একটু সামলাবে, তা না করে সেসব দায়িত্ব ঝেড়ে ফেলছিল। অনেক দিন রাত্রিরে বেসামাল হয়ে বাড়ি ফিরত। অসীমা আসলে সেরকম প্রতিবাদী মেয়ে ছিল না। অসীমা ভীতুও ছিল না। ও শিক্ষা অন্যরকম ছিল আসলে। ঝগড়া চেঁচামেচিকে ও ঘৃণা করত। আর অলোকেশের মা ছিল ছেলের পক্ষে। অসীমা কিছু বললেই উনি চিৎকার করে উঠতেন, পুরুষ মানুষ একটু ওরকম হয়, নিজে ধরে রাখতে পারো না, আবার কথা। উনি অসীমার দোষ দিতেন। মেয়ের যখন সাত আট মাস বয়স তখন অসীমার শাশুড়ি ফিরে যান। অসীমা ভাবল এবার বোধহয় ও একটু শান্তি পাবে। আসলে প্রথম থেকেই প্রতিবাদ করতে হয়, সব কিছু মেনে নিলে হাতের বাইরে চলে যায়। মেয়েদের এই স্বভাবটা আমি একদম পছন্দ করি না। আমি মাঝে মাঝে যেতাম, অসীমা কান্নাকাটি করত। আমি অসীমাকে নিজের কাছে এনে রেখেছি, কিন্তু কতদিন আরও অন্যের বাড়িতে থাকবে? ওর বাপের বাড়ির তেমন কেউ ছিল না, মা বাবা কেউ নেই, দাদারা বিয়ে দিয়েছিল, সেভাবে আর যোগাযোগ রক্ষা করেনি। আমরাই ওর সব কিছু ছিলাম। অলোকেশের মদের নেশা বাড়াবাড়ির পর্যায়ে চলে গিয়েছিল। এর সাথে শুনলাম মেয়ে মানুষের নেশাও ধরেছে। ওর খারাপ বন্ধুবান্ধবের অভাব ছিল না। ও নিত্য নতুন মেয়ে মানুষের সাথে মেলামেশা করত। ওখানে অলোকেশকে নিয়ে রীতিমতো মুখরোচক আলোচনা চলত।
ওর দাদা ওকে বোঝানোর চেষ্টা করেছিল, ও অপমান করে তাড়িয়ে দিয়েছে। আমি অসীমার কাছে যেতাম, ওকে বোঝানোর চেষ্টা করতাম, বলতাম এভাবে আর রাশ আলগা করিস না, মেয়ের তো দু বছর বয়স হয়ে গেল, ওকে তো এবার স্কুলে দেওয়ার সময় হচ্ছে। অসীমা উত্তর করতো না। অসীমা বোধহয় ডিপ্রেশনে চলে যাচ্ছিল। কাজের লোকের মুখে শুনেছি অলোকেশ নাকি গায়ে হাতও তুলত। অসীমা আর সহ্য করতে পারেনি, ও ডিপ্রেশনের একদম শেষ সীমায় পৌঁছে গিয়েছিল। মেয়েটারও অযত্ন হচ্ছিল। মেয়েটা আমার কাছে খুব ভালো থাকতো, তাই আমি কয়েকদিনের জন্য ওকে নিয়ে এসেছিলাম। বাড়ি ফাঁকা দেখে অলোকেশ বাড়িতেই মদের ফোয়ারা ছোটাচ্ছিল। আবার সারা রাত কোনো কোনো দিন বাড়িও ফিরত না। অসীমা আর নিতে পারেনি। কোথা থেকে অনেক ঘুমের ওষুধ জোগাড় করে রেখেছিল। অলোকেশ তো অনেক রাতেই বাড়ি ফিরত না। মেয়েও আমার কাছে, এই সুযোগের ও সদ্ব্যবহার করেছিল। অসীমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওর ঘুম আর ভাঙেনি।